মুসলমান ইমানদার, থার্টি ফার্স্ট নাইট এক যারা পালন করেছি আমরা আজকে আলোচনা শোনার পর থেকে ওয়াদা করব মৃত্যু পর্যন্ত আমরা আর থার্টি ফার্স্ট নাইট পালন করব না। পারবো তো ইনশাআল্লাহ? থার্টি ফার্স্ট নাইট পালন করা শিরিক। কি ভাই? শিরিক। ইন্না শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ বলেন নিশ্চয় পৃথিবীর জমিনের মধ্যে মহা অপরাধ শিরিক, মহা পাপ শিরিক, তার উপর আর কোনো গুনাহ নাই। নাউজুবিল্লাহ। করা যাবে? বলবেন হুজুর শিরিক কেমন? অনেকে বলবেন হুজুর ছোট মানুষ, হ্যাঁ ফতোয়া দিয়ে দিল একটা শিরিক থার্টি ফার্স্ট। আমরা একটু গান বাজনা বাজাই, কেক খাই, একটু লাল পানি খাই, একটু ভাটার মালিক হই, এটা আবার কিসের শিরিক? একটু আনন্দ ফুর্তি করি এমনি যৌবনকাল, তাই না? না যুবক ভাই, আপনি জানেন না, আপনি আজকে বাসায় যে আপনি গুগলে সার্চ করবেন জানুস, জানুস ইংরেজিতে জানুস লেখে আপনি সার্চ দেবেন, হিস্টোরি চলে আসবে, আপনি হিস্টোরি পড়ে নেবেন যে থার্টি ফার্স্ট নাইট 31শে ডিসেম্বর রাত্রি 12টা বাজার আগে এই জানুস কি হিস্টোরি আপনি পড়ে নেবেন। মুসলমান ইমানদার, এই থার্টি ফার্স্ট নাইট 31শে ডিসেম্বর রাত্রি উদযাপন করা এটা মুসলমানের কোনো কালচার নয়, এইটা ইহুদি খ্রিস্টানদের কালচার। কার কালচার? ইহুদি খ্রিস্টানদের কালচার। গুগলে সার্চ দেবেন জানুস লেখে। ও বিষ্ণুপুরের মুসলমান, ও যুবক ভাইরা, আজকে শোনার পর থেকে আর কখনোই থার্টি ফার্স্ট নাইট পালন করবো না, পারবো তো ইনশাআল্লাহ? খ্রিস্ট ধর্মের পূর্বে রোমান মুশরিকদের একটা মূর্তি ছিল, দেবতা ছিল, সেই দেবতার নাম হচ্ছে জানুস। সেই দেবতার মুখ ছিল দুইটা, কয়টা? দুইটা, দুইটা দুই মুখ বলা দেবতা, তার নাম জানুস। গুগলে সার্চ দিয়ে হিস্টোরি পড়ে নেবেন, সংক্ষিপ্ত আকারে বলে যাচ্ছি। খ্রিস্ট ধর্মের পূর্বে রোমান মুশরিকরা সেই জানুস দেবতার পূজা করত। তারা 31শে ডিসেম্বর রাত্রিতে যখন 12টা বাজার আগে যখন 57-58 বেজে যেত, সেই সময় তারা এই জানুস দেবতার সামনের মুখ থেকে ফিরে পেছনের মুখে এসে তারা কি করত? প্রার্থনা করত যে জানুস দেবতা, আপনার খুশির জন্য, আপনার দোয়ার বরকতে আপনি আমাদের উপর রহম করেছেন। তারা সেই রোমান মুশরিকরা জানুস দেবতাকে তারা ভাগ্য পরিবর্তন করার কথা মনে করে। তারা মনে করে জানুস দেবতা তাদের ভাগ্য পরিবর্তন করে দিতে পারে। বলেন না নাউজুবিল্লাহ। সেই দেবতার সামনে যে তারা বলতো, ও জানুস দেবতা, আমরা 24 সাল আমরা আমাদের ভালো গিয়েছে, ভালো কাটাইছে, আমাদের কোনো অশান্তি আসে নাই, সুখময় জীবন আমরা যাপন করেছি। আপনার কাছে প্রার্থনা করতেছি সামনের 25 সাল যেন আমাদের ভালো যায়, এইটা আমাদেরকে একটু রহম করবেন। বলেন না নাউজুবিল্লাহ। তাহলে রোমান মুশরিকদের চিন্তা হচ্ছে জানুস দেবতা তাদের ভাগ্য পরিবর্তন করে দেয়। কথা বলেন ঠিক না ঠিক? আর মুসলমানের বাচ্চারা হিস্টোরি না জানে না পড়ে না বুঝে তারা তাদের সাথে তাল মিলিয়ে থার্টিফাস্ট নাইট রাত্রি 31শে ডিসেম্বর রাত্রিতে তারা বক্স বাজায়, বেহায়াপনা নাচ গান দিয়ে, অশ্লীলতা দিয়ে সমাজকে নষ্ট করে দেয়। কথা বলেন ঠিক না ঠিক? মুসলমান এটা কোনো মুসলমানদের সংস্কৃতি না, এটা হচ্ছে ইহুদি খ্রিস্টানদের কালচার। এটা মুসলমানদের কালচার নয়, এটা ইহুদি খ্রিস্টানদের কালচার। মুসলমান তুমি কেন থার্টিফাস্ট নাইট পালন করবা? তুমি কেন 31শে ডিসেম্বর রাত্রি উদযাপন করবা? না তোমার ভাষা বাবের, না তোমার ভাষা মার, না তোমার ভাষা ধর্মের, না তোমার ভাষা কোরআনের, তোমার কোন 14 গোষ্ঠীর ভাষা ইংরেজ নয়। তুমি কেন ইংরেজদের উৎসব তুমি পালন করবা? আফসোস, আপনি আমার ভাষা বাংলা, জান্নাতের ভাষা আরবি, কোরআনের ভাষা আরবি, ধর্মের ভাষা আরবি, কবরের ভাষা আরবি। কেন আপনি আমি ইংরেজদের আমরা উৎসব আমরা উদযাপন করব? এটা আমাদের জন্য দুঃখজনক একটা বিষয়। মুসলমান ইমানদার, তাদের বিশ্বাস জানুস দেবতা তাদেরকে তাদের ভাগ্য পরিবর্তন করে দেয়। কিন্তু বলেন দেখি পৃথিবীর জমিনের মধ্যে কারো ক্ষমতা আছে মানুষের ভাগ্য পরিবর্তন করে দিবে, মানুষের উপকার করবে, খারাপ করবে? আছে? আছে বলেন। কোন খাজা, কোন শাহজালাল, আব্দুল কাদের জিলানী, কোন পীর, কোন আলেম, কোন দেব দেবতার ক্ষমতা নাই মানুষের ভাগ্য পরিবর্তন করে দিবে, মানুষের কল্যাণ করবে, ক্ষতি করবে, এরকম পৃথিবীর জমিনের কোন মানুষের শক্তি নাই। বলবেন হুজুরে কেমন কথা বললেন? বরং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরও সেই শক্তি নেই মানুষের উপকার ক্ষতি করার। বলেন না ঠিক না ঠিক? কেমন কথা বললেন হুজুর, রাসূলেরও শক্তি নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আব্দুল কাদের তো দূরে থাক, শাহজালাল তো দূরে থাক, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ তো দূরে থাক, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে চান, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন সূরা আরফের 188 নম্বর আয়াত, 9 নম্বর পারার 13 নম্বর পৃষ্ঠার প্রথম লাইনের প্রথম আয়াতে আল্লাহ বলেন, কুল্লা আমলিকু লিনাফসি নাফআ ওয়ালা দাররা ইল্লা মা শাআ আল্লাহ। বলেন না আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আপনি পৃথিবীর মানুষকে জানায়া দেন, শাহজালাল আব্দুল কাদের তো দূরের কথা, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আমি নিজের উপকার ক্ষতি করার শক্তি রাখি না, তাহলে মানুষের ক্ষতি উপকার ভাগ্য পরিবর্তনের শক্তি কে রাখে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার নবী মুহাম্মদ, আপনি মানুষদেরকে জানায়া দেন, ইল্লা মা আল্লাহ। পৃথিবীর মানুষের উপকার, কল্যাণ, ক্ষতি, ভালো, মানুষের ভাগ্য পরিবর্তন করার সমস্ত কিছুর মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ। কথা বলেন ঠিক না ব্যাটি? সেজন্য যুবক ভাই, আমাদেরকে আর থার্টি ফার্স্ট নাইট উদযাপন করা যাবে না। এই সমস্ত ইহুদি খ্রিস্টানদের কালচার উদযাপন করবো না, পারবো তো ইনশাআল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। যে জাতি, যে সম্প্রদায়, যে জাতিকে সাদৃশ্য অবলম্বন করবে, যে জাতির সাদৃশ্যতা অবলম্বন করবে, যে জাতিকে অনুসরণ অনুকরণ করবে, সেই জাতির, সেই সম্প্রদায়ের, সেই জাতির সঙ্গে তাদের হাসর নাসর হবে। বলেন না নাউযুবিল্লাহ। আপনি ইহুদি খ্রিস্টানদের কালচার অনুসরণ করলে তাদের অন্তর্ভুক্ত আপনি হবেন, বলেছেন কে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।